ধান কাইটা ধান মাড়াই করে খ্যারগুলো এখানে বিছায় রাখছে। এখন যেহেতু ধান কাটার মৌসুম শুরু হয়ে গেছে, ধান কাইটে কাইটা প্রত্যেকটা ক্ষেতে এইভাবে রেখে দিছে। আর ধান মাড়াই করার পরে এই যে খ্যারগুলো এই ক্ষেতে রেখে দিছে। তো চলো আমরা এখন যাবো ওইদিকে, হচ্ছে ধান মাড়াই করতেছে। আর ধানের আটিগুলো বাইরে রাখছে এইভাবে খেতে, এই খেতে, এই খেতে, যতগুলো ক্ষেত যায় সব ক্ষেতে এরকম অবস্থা। আমার ঠিক পিছনেই ধান মাড়াইয়ের কাজ চলতেছে, ধান মাড়াই করতেছে। ধান মাড়াই করে তারপরে হচ্ছে খ্যারগুলো এক সাইডে রেখে দিতেছে। গ্রামের এই দৃশ্যগুলো খুব কম দেখা যায় এখন। এখন মেশিন টেশিন বের হয়েছে, তো আগে তো এরকমটা ছিল না, তবে আগে হচ্ছে পাও দিয়ে এই করতো, ধান মাড়াই করতো। আর যাই হোক, এরকম দৃশ্য কিন্তু ভালোই লাগতেছে, ধান মাড়াইয়ের দৃশ্য।
গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্য যেন মনোমুগ্ধকর। গ্রামে আগে প্রত্যেকটা বাড়ি থেকেই ধান কাটার জন্য কৃষক নিয়োগ দেওয়া হতো, কৃষকরা ধান কাটতো, কৃষকরাই এরকম হচ্ছে ধান মাড়াই করতো। এখন সময়ের সাথে সাথে সব কিছু ইয়ে হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো আগে বাড়িতে এরকম ধান মাড়াই করা হতো, তারপরে মহিলারা আর কি কাড়াল দিয়ে ধানগুলো পরিষ্কার করতো, এইভাবেই চলতো। তো যাই হোক, এখন সময় স্বল্পতার কারণে মানুষ এখন আধুনিক হয়েছে অনেক। তো এই যে মেশিনটা মোটরের মাধ্যমেই কিন্তু এই যে ধান মাড়াই করতেছে, এক নারী পুরুষ উভয় মিলেই এই ধান মাড়াইয়ের কাজ করতেছে। এই হচ্ছে গ্রামীণ জীবনের আসল সৌন্দর্য। আগেও দেখে আসি ছোটবেলা থেকে ধান মাড়াইয়ের কাজ সম্ভবত বাড়িতে বেশিরভাগ হইতো। তো তখন ওটা পাও মেশিনে ছিল, পাও দিয়ে নাড়ায় নাড়ায়, পাও দিয়ে চাপ দিয়ে দিয়ে ধান মাড়াইয়ের কাজ করতো উভয়ই। আরও অনেক লোকজন থাকতো, বাড়ির মহিলারা পুরুষরা সব সহ। কৃষি প্রধান দেশ হয় আমাদের দেশে, প্রত্যেকটা গ্রামেই এই যারা কৃষি পরিবারে থাকে তারা নারী পুরুষ উভয় মিলেই এইভাবে কাজ করে থাকে হাতে হাতে। তবে এখন যেহেতু কিছুটা পরিবর্তন আসছে কৃষিতে, তো সেক্ষেত্রে এই যে মেশিন আছে, ইঞ্জিন, যে এই মেশিনটার মাধ্যমে হচ্ছে এইভাবে ধান মাড়াই করতেছে, এই মেশিনটা এভাবে ঘুরতেছে। তো এরকম হাতে হাতে কাজ করতেছে।
কয়েকজন মিলেই। আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করছি আর কি। তো এইভাবেই গ্রাম বাংলার কৃষিকাজগুলো হয়ে থাকে, যেহেতু আমাদের দেশ কৃষি প্রধান দেশ, এর ভূমিকা অপরিসীম, তোমরা সকলেই জানো।
খেতে এখন অনেক রোদ, তো তারপরও আমি ধান খেতে আসছিলাম এই দৃশ্যটা দেখানোর জন্য। চারিদিকে যতদূর চোখ দেখেছে সব জায়গায় ধান ক্ষেত, আর ধান কাইটে কেটে রেখে দিছে। তো এখন এইভাবে আর কি ধান খেতে ধানগুলো রাখা আছে। তোমার এখন হচ্ছে ধান কাটার মৌসুম, হেমন্তকাল। আগে নবান্ন উৎসব হইতো, এখন সেগুলো হয় না।